আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি লিটন ট্রাভেলসের ইতিহাস এবং বিস্তারিত কিছু তথ্য। আসুন ভিডিওটি শুরু করা যাক। লিটন ট্রাভেলসের প্রথম যাত্রা শুরু হয়েছিল 2023 সালের 1 ফেব্রুয়ারিতে। যশোর থেকে 10টি বাস দিয়ে তাদের প্রথম যাত্রা শুরু হয়েছিল। লিটন ট্রাভেলস অল্প দিনেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দীর্ঘ প্রায় 3 বছর ধরে সুনামের সাথে বাস সার্ভিস দিয়ে আসছেন তারা। লিটন ট্রাভেলসের মালিক মূল প্রতিষ্ঠাতা হলেন জনাব আনিসুর রহমান লিটন। উনি যশোর জেলার মিনিবাস ও বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন। লিটন ট্রাভেলস যে সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন তা হলো বেনাপোল হয়ে যশোর, নড়াইল, ঢাকা, আবদুল্লাপুর, চৌগাছা, যশোর, নড়াইল, ঢাকা, আবদুল্লাপুর এবং ছুটিপুর, যশোর, নড়াইল, ঢাকা, আবদুল্লাপুর, কেশবপুর, মনিরামপুর, যশোর, নড়াইল, ঢাকা, আবদুল্লাপুর এবং কলকাতায়ও তারা সার্ভিস দিয়ে থাকেন। এই সকল রুটে সার্ভিস দিয়ে থাকেন লিটন ট্রাভেলস। লিটন ট্রাভেলসের বহরে মোট বাস রয়েছে 14টিরও বেশি সংখ্যক। এসি এবং নন এসি মিলিয়ে তাদের বহরে কি কি কোম্পানির বাস রয়েছে আসুন তা জেনে আসি। অশোক লিল্যান্ড মডেলের বাস রয়েছে এবং Hino 1J non AC, Hino 1J AC bus রয়েছে তাদের বহরে এবং হিনো RM2 AC bus রয়েছে তাদের বহরে। এই সকল কোম্পানির বাসগুলো দিয়ে তারা সুনামের সাথে সার্ভিস দিয়ে থাকেন। এই ছিল লিটন ট্রাভেলসের ইতিহাস এবং বিস্তারিত কিছু তথ্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।